আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম। আমরা আপনাদের জন্য যেটা আনছি এটা হচ্ছে আপনার ইলেকট্রিক ইনফ্রারেড চুলা, যে চুলাতে আপনার সব পাতিল ইউজ করতে পারবেন। আর এটার মডেল নাম্বার হচ্ছে এটিসি মাইনাস বাইশ টি ফাইভ। আর এটাতে থাকবে আপনার পাঁচ বছরের পার্টসের ওয়ারেন্টি থাকবে এবং এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যে কোনো প্রবলেম হবে এক বছরের মধ্যে আপনার রিপ্লেস করে দেওয়া হবে। আর এটা আমরা এখন আনবক্স করে দেখাবো। এটা আপনার একদম আপডেট, সবচেয়ে আপডেট আসছে এটা। এটা আপনার আগে ছিল না, আগে যেগুলো ছিল ওটা ছিল আপনার triple five, triple six, one zero two, এগুলো ছিল আগের মডেল। ওটা ছিল একটু চিকন, আর এটা আপনার স্কোয়ার টাইপ। আর এটা ডিজাইনটাও একদম অনেক সুন্দর একটা ডিজাইন, আপনার আউটলুকটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে ইনভার্টার সহকারে, একদম ইনভার্টার সহকারে। আর এটা চারিপাশে এসএস করা আছে। আর ফ্যানটাও অনেক বড়, বিশাল একটা ফ্যান দেওয়া আছে। আর এটা বাইশশো ওয়াটে হবে, আপনার দুইশো থেকে বাইশশো ওয়াট পর্যন্ত চলবে। আর এটার গ্লাসটাও খুব হাই কোয়ালিটির, এটা একদম হাই কোয়ালিটির। আর এটার সাথে আপনি পাচ্ছেন বারবিকিউ করার জন্য বা বেগুন টেগুন আপনার ভুট্টা এগুলো করার জন্য আপনার উপরে একটা স্ট্যান্ড থাকতেছে। তো স্ট্যান্ডটাও অনেক সুন্দর, আপনার স্ট্যান্ড একটা থাকতেছে। স্যার আপনারা দেখতেছেন আমাদের কাছে একটা বারবিকিউ স্ট্যান্ড থাকবে, এর উপরে স্ট্যান্ড দিয়ে সেটা আপনার ভুট্টা টুট্টা ওখানে আর বেগুন টেগুন পাপড় করলে সবকিছু গ্রিল টিল করার জন্য এটা দেওয়া থাকবে। আর এটা কোনো ইনভার্টার, ইনভার্টার টেকনোলজি। আর অনেকে অনেক রকম কার্ড দেখায় যেটা আনঅফিসিয়াল, আপনারা ভালো করে এই ওয়ারেন্টি কার্ডটা দেখে নেবেন। এরকম মিয়াকোর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, এখানে আপনার ওয়ারেন্টি থাকবে মাত্র এক বছরের পার্সেল গ্যারান্টি থাকে। এটাই আমরা বলি যে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর পাঁচ বছরের আপনার সার্ভিস ওয়ারেন্টি। আর ম্যানুয়াল গাইড থাকবে সাথে, ম্যানুয়াল গাইডগুলো পড়বেন। এটা দেখেন, এটা ছিল আপনার H two T three T five, এটা একদম আপডেট মডেল, সবচেয়ে আপডেটটা এটা, এটা একদম লেটেস্ট, একদম সবার লাস্টে এই মডেলটা আসছে। আর এটাতে আপনার থ্রি সার্কেল করা যায়, আগে যেগুলো ছিল এটা আপনার টু সার্কেল ছিল, আর এটাতে আপনার থ্রি সার্কেল। চাইলে আপনার ছোট আগুন করতে পারবেন, চাইলে বড় আগুন করতে পারবেন, চাইলে এই সাইডে শুধু আপনার ডিমটাও করতে পারবেন। থ্রি সার্কেলে এটা ভাগ করা যায়। আর এটা টাইমার দিতে পারবেন, টাইমার দিয়ে রাইখা দিলেন আপনার এক ঘন্টা দশ মিনিট বিশ মিনিট যেটা তরকারি বা ভাত তুলে দিয়ে চলে গেলেন, ওই টাইমটা শেষ হয়ে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে। এটা আর আপনাকে আলাদা করে অফ করতে হবে না তখন। আর এখানে আপনার কমানো বাড়ানোর সিস্টেম আছে, এটা আপনার পুরোটা দিলে একবারে বাড়বে একবারে কমবে। আর এখানে মাঝখানে মাঝখানে আপনার কমানো বাড়ানোর সিস্টেম আছে। আপনি এটা লাইনটা দিয়ে আমরা দেখালে আপনি আরো ভালো বুঝতে পারবেন। ইনশাআল্লাহ আমরা লাইনটা দিয়ে একটু দেখাই দেই। এই আপনাদের বোঝানোর কারণে ধরেন আমি একবারে চালায় দেখাইতেছি একটু। আর এই ফ্যানটা সবসময় চেষ্টা করবেন যে ফ্যানটা একটু পরিষ্কার রাখার জন্য, বা ফ্যানে যেন একটু ফাঁকা থাকে। আমরা এখানে দেখাইতেছি কাপড়ের উপরে, আপনারা কাপড়ের উপরে রাইখা ইউজ করবেন না, যে কোনো আপনার শক্ত জায়গার উপরে রাখবেন যাতে বাতাসে কাভার করতে পারে ফ্যানটা। এই যে আপনার লাইনটা দিয়ে দেখাইতেছি এখন আমরা, দেখেন কত সহজেই আপনার গরমটা হয়ে যাবে। প্রথমে কি করবেন, আপনার অন করে নেবেন। অন করলে এটা চুলাটা অন হয়েছে, কিন্তু এখনো কোনো কাজটা শুরু হয় নাই। আর আপনি ফাংশনে যাইতে হবে যে আপনি কি করতে চান। এই ফাংশনে দেওয়ার পর আপনার বাইশশো ওয়াট আসবে। যদি আপনি কোনো কিছু না করতে চান, ফাংশন আর চাপাচাপি দরকার নাই, একবারেই আপনি দেখেন বাইশশো ওয়াট পর্যন্ত এখানে আপনার হিট নিয়ে নিছে। এই যে এটা হচ্ছে বাইশশো ওয়াট, বড় কয়েলটা হচ্ছে। আমরা চাইলে আপনার একটু ছোট কয়েলটা করে দেখাই, দেখছেন এখন আপনার ইনটা শুধু হচ্ছে মাঝখানের কয়েলটা। আবার যদি আমি প্রেস করি তাহলে আমার আবার এই যে পুরো বড় কয়েলটা হয়ে গেল, বড় কয়েলটা হয়ে গেল, আপনার বড় কয়েলটা আবার হয়ে গেল। আর আপনি কমানো বাড়ানো এটাতে একটু আপডেট আছে কি, অন্যগুলো দেখা যাচ্ছে এখানে দিলে আপনার কমতে, এখানে এই যে মাঝখানে মাঝখানে আপনার ইয়ে দেওয়া আছে দেখেন, যে প্রত্যেকটা সুইচ আপনি যেখানে চাপ দিবেন ওখানে একবারে চলে আসবে। এই যে দুইশো থেকে শুরু করে এখানে দিলে চারশো, এখানে দিলে আটশো, এগারোশো, তেরোশো, ষোলোশো, উনিশশো, বাইশশো। ঠিক আছে, অনেক হিট হয়ে গেছে এখনই। যে আপনারা যারা নিতে চান অবশ্যই আমি সাজেস্ট করবো যে ভালো চুলাটা নেবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে অফিসিয়াল প্রোডাক্টটা নেবেন। আবার অনেকে দেখবেন যে অফিসিয়াল কার্ডটা বাদ দেয়, নিজস্ব কার্ড বানায়, অনেকে বানায়, ওই কার্ডগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দেয়। ওগুলো কোনো আপনার মানে কোম্পানি ওগুলো কোনো কার্ড আপনার দেখে না, ওইটা অনেকে ব্যক্তিগত এরকম বানায় দেখা যায় একটা কি বলবো ধোকার একটা চেষ্টা করে। তাই আমরা ওইরকম কিছু করি না, যেটা অরিজিনাল রিয়েল আমরা আপনাদের প্রোডাক্ট আগেও দিয়েছি, আপনারা জানেন আমরা ওই ধরনের কাজ করি না, আমরা যেটা রিয়েল ওইটাই বলার চেষ্টা করি। আর এটা দেখেন বাতাসটা নিচ্ছে এই দিক দিয়ে, কোনো ছাড়ার জন্য অনেক বিশাল গ্যাপ রাইখা দিছে যাতে বাতাসটা আপনার গরম বাতাসগুলো বের হতে পারে। আর যখন আপনার রান্না শেষ হয়ে যায় আপনি অফ করে আপনি লাইনে রাইখা দিবেন। এই ফ্যানটা বন্ধ হওয়ার জন্য আপনি পাঁচ দশ মিনিট একটু সময় দিবেন, বন্ধ হয়ে গেলে তারপরে লাইন থেকে আপনি খুলে ফেলবেন।
আর মূলত এটা তো সবকিছু মোটামুটি বলছি, তারপরে যদি জানার কিছু থাকে আমাদেরকে মেসেজ করলে আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে আমরা বলে দিব। আর হচ্ছে এটার দামটা বলি নাই, এটা আমরা যেহেতু নতুন প্রোডাক্ট, ঠিক আছে, সবারই দেওয়ার জন্য আমরা আনছি। আর আমাদের টার্গেট থাকে আমরা সবচেয়ে বেশি সেল করার আর কি, যে অনেক সেল করলে প্রফিট অল্প অল্প করলে হয় ইনশাল্লাহ মাস শেষে দেখা যায় অনেক একটা সেল হয়ে যায়, আমাদের প্রফিট হয়ে যায়। তাই আমরা এটা এমনিতে সবাই জায়গায় দেখবেন যে এটা পাঁচ হাজার দুইশো টাকা রেট দেওয়া আছে, আর আমরা সেক্ষেত্রে একদম পুরো ডিসকাউন্ট দিয়ে মাত্র চার হাজার একশো টাকা রাখছি। এগারোশো টাকা আমরা একদম টোটালি ডিসকাউন্টে দিতেছি, এগারোশো টাকা। আপনি এটার মডেল নাম্বারটা আবার দেখবেন, এ টি সি মাইনাস বাইশ টি ফাইভ, টি ফাইভ একদম আপডেট মডেল, সার্কেল ভাগ করা যায়, আউট ইন টাইমার আছে। আপনি সবকিছু সহ এই চুলাটা দেখলে আপনার এমনিতে সব জায়গায় দেখবেন পাঁচ হাজার দুইশো টাকা, আমরা রাখতেছি এগারোশো টাকা ডিসকাউন্টে মাত্র চার হাজার একশো টাকা, অনলি চার হাজার একশো টাকা। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বার আছে। ইনশাল্লাহ যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চায়, ঠিক আছে, আমরা একদম হোম ডেলিভারি আমাদের আছে, বাসায় যেয়ে আপনার পৌঁছায় দিয়ে আসবে। আসসালামু আলাইকুম।